প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি, দেখো এখানে প্রশ্ন, যদি ফোর এম প্লাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা হয় তবে x square congruence minus one mod p অনুসমতার সমাধান হাফ পি মাইনাস ওয়ান, তার আগে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে, হবে। তাহলে আমরা দেখি ফোর এম প্লাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা কোনটা, যেমন ফাইভ, ফাইভ সমান লেখা যায় কিন্তু দেখো four into one plus one five, এটা ফাইভ সমান লেখা যায়, তাহলে এটা একটা ফোর এম প্লাস ওয়ান। আবার দেখো আমরা আরও লিখতে পারি থার্টিন, থার্টিন কিন্তু লেখা যায় ফোর ইন্টু থ্রি ওয়ান, অর্থাৎ তিন চার বারো আর একে তেরো। তাহলে আমরা উল্টাভাবে লিখি, এখানে লেখা যায় দেখো কত, ষোলোকে যদি আমরা সতেরোকে আমরা নিতে পারি, দেখো সতেরো সমান লেখা যায় সতেরো সমান four into four plus plus কত বলো তো ওয়ান, অর্থাৎ ফোর এম প্লাস ওয়ান। তাহলে এই জাতীয় এই জাতীয় মানে মৌলিক সংখ্যার এই যে এই জাতীয় মৌলিক সংখ্যা হয় তবে এক্স স্কোয়ার কনগ্রুয়েন্স কত মাইনাস ওয়ান মোড পি অনুসমতার সমাধান হাফ পি মাইনাস ওয়ান, এটা সামনে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে, এত হবে, এটা প্রমাণ করতে হবে। আবার দুই নম্বর হচ্ছে ফোর এম মাইনাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা হয়, পি যদি ফোর এম মাইনাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা হয় তবে x square congruence one mod p অনুসমতার সমাধান এরকম হবে হাফ পি মাইনাস ওয়ান হবে। সেই ক্ষেত্রে দেখো যেমন ইলেভেন, ইলেভেন হচ্ছে ফোর তিন চার বারো মাইনাস ওয়ান, এই এই আকারের অর্থাৎ পি যদি কত এই আকারের মৌলিক সংখ্যা অর্থাৎ পি সমান যদি কত হয় বলতো ইলেভেন, এই যে এরকম আকারের হয় তাহলে এই সমাধান হবে। তাহলে দুটো আমাদের সমাধান করতে হবে। প্রথমটা ইম্পর্টেন্ট, আমরা প্রথমটা করব। তাহলে লক্ষ্য করো উইলসনের উপপাদ্য হতে পাই, উইলসনের উপপাদ্য হতে দেখা দেওয়া আছে যে পি মৌলিক সংখ্যা হলে পি মাইনাস ওয়ান কত factorial p minus one plus one congruence zero mod p, এটা উইলসনের উপপাদ্য। তাহলে দেখো উইলসনের উপপাদ্য হতে পাই পি মৌলিক সংখ্যা হলে factorial p minus one plus one congruence zero mod p, এটা কিন্তু উইলসনের উপপাদ্য। ধরি ফোর এম প্লাস ওয়ান সমান হচ্ছে পি, তাহলে এম সমান দেখো কত হয়, তাহলে দেখো লেখা যায় এখানে ফোর এম এটা ধরলাম, তাহলে ইচ্ছা করলে লেখা যায় ফোর এম সমান হচ্ছে পি মাইনাস ওয়ান, তাহলে শুধু এম ইমপ্লাই that M সমান হচ্ছে দেখো p minus one by four, এটা এটা পাচ্ছি। তাহলে এক নং হতে পাই, এক নং এক নংয়ে আমরা হতে পাই কীরকম পাচ্ছি, এক নংয়ে এক নংয়ে এটা লিখি পি যেখানে লেখা আছে পির পরিবর্তে আমরা দিব ফোর এম plus one, এই যে পির পরিবর্তে লিখবো ফোর এম প্লাস ওয়ান, আর ফোর এম প্লাস ওয়ান, আর আগের থেকে মাইনাস ওয়ান ছিল, এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান কনগ্রুয়েন্স জিরো মোট, আর পির পরিবর্তে লিখবো four M plus one, four M plus one, এটা আমরা লিখলাম। এখন দেখো এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে এটা হয় কত four M factorial four M plus one plus one zero mod four M plus one. এখন এটাকে এই ওয়ান প্লাস ওয়ানকে ডান পাশে নিয়ে গেলে হবে minus one mod four M. এটার পরিবর্তে এইভাবে দেখো অনেক বড় করে লেখা যায়, যেমন এখানে আছে ফোর এম ফ্যাক্টোরিয়াল, যেমন ফ্যাক্টোরিয়াল যদি থাকতো টেন, তাহলে কিন্তু আমরা লিখতে পারতাম টেন, তারপরে লিখতাম নাইন, তারপরে কত এইট, এভাবে যেতে যেতে আমরা এরকম লিখলাম, তারপরে কত থ্রি টু ওয়ান। তাহলে ফোর এম এর পরিবর্তে লেখা যায় দেখো, বা এরকম উল্টাভাবে লিখি তাহলে এটা সমান লেখা যায় এক দুই তিন ডট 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 কত বলতো নয় দশ, এভাবে লেখা যেত। তাহলে এখানে লেখা যায় one two three two M, মানে এটা কত টু এম, টু এম এর পরে কত two M plus one dot dot, তারপর লেখা যায় কত four M minus two, four M minus one, four M, এই পর্যন্ত। কনগ্রুয়েন্স কত যা আছে এখানে ফোর এম প্লাস ওয়ান এরকম। এখন দেখো এইটুকু, অর্থাৎ এখান থেকে এইটুকু, এইটুকুর পরিবর্তে কিন্তু আমরা লিখতে পারি ফ্যাক্টোরিয়াল টু এম, যেমন এক দুই তিন ফ্যাক্টোরিয়াল থ্রি, তাহলে এইটুকু কত ফ্যাক্টোরিয়াল টু এম। এখন থাকলো এখানে two M plus one, two M plus ওয়ানকে এইভাবে লেখা যায় দেখো four M plus one minus two M. আবার এই যে এই টু এমকে মাঝখানে ধরেছি মাঝে, কারণ যেমন দশের মাঝখানে হচ্ছে দশ বাই দুই অর্থাৎ পাঁচ, তাহলে ফোর এম এটার মাঝখানে হচ্ছে কত বলতো টু, তাহলে কত হয় বলতো টু এম, এরকম টু এম। হুম তাহলে লিখতে পারি কত টু এম। তাহলে এখানেও দেখো কত ফোর এম, এটার পরিবর্তে লেখা যায় টু এম প্লাস ওয়ান, তার মানে four M plus one minus two M. পরটা লেখা যায় ফোর এম প্লাস ওয়ান, তারপরেরটা এরপরেরটাই এরপরেরটা হচ্ছে দেখো এরকম টু এম প্লাস ওয়ান, তারপরটা কিন্তু হতো টু এম প্লাস টু, তাহলে টু এম প্লাস টু এর পরিবর্তে লেখা যায় দেখো four M plus one minus two M minus one, কারণ এই মাইনাস ওয়ান হচ্ছে প্লাস, তাহলে ফোর এম থেকে টু এম বিয়োগ করলে হয় টু এম, আর এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে কত প্লাস প্লাস টু, তাহলে দেখো এরকম লেখা যায় four M minus one minus two M minus one dot dot, এখানে কিন্তু শেষেরটা যায় এটা হবে দেখো ফোর এম প্লাস ওয়ান, এটা মিলাইতে হবে মাইনাস টু মিলাইতে হবে, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখবো four M plus one minus three, এটার পরিবর্তে লিখবো দেখো ফোর এম মাইনাস ওয়ান, তাহলে এটা লিখবো four M plus one minus two, কাটাকাটি গেলে এটার এটা মিলে যায়। আবার শেষেরটা হচ্ছে ফোর এম আছে, তাহলে লিখবো four M plus one minus one, Congruence minus one mod four m plus one. তাহলে দেখো ফোর এম প্লাস ওয়ান দ্বারা ফোর এম প্লাস ওয়ানকে ভাগ করলে এটা হবে মাইনাস টু এম, এটা minus two m minus one পর ডট ডট, এটা হবে মাইনাস থ্রি, এটা হবে মাইনাস টু, এটা হবে মাইনাস ওয়ান। তাহলে এক্ষেত্রে ফ্যাক্টোরিয়াল টু এম, ওখানে মাইনাস টু এম থাকবে, তারপর minus two m minus one থাকবে, dot dot minus three minus two minus one. আর এখানে যা আছে ফোর এম প্লাস ওয়ানের পরিবর্তে পি লিখেছি। এখানে দেখো মাইনাস, এই যে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস। তাহলে মাইনাসের সংখ্যা হচ্ছে যেমন এক দুই তিন, যদি তিনটা নিতে মাইনাস ওয়ানের পাওয়ার হতো থ্রি, আর এখানে যেহেতু টু এম পর্যন্ত আসছে তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে টু এম, আর এখানে হবে টু এম, এই যে টু এম, তারপর two m minus one dot dot three two one, congruence কত মাইনাস ওয়ান মোড পি, এরকম হবে। তাহলে এটা লেখা যায় দেখো টু এম একটি জোড় সংখ্যা, টু এম জোড় সংখ্যা, জোড় পাওয়ার যদি জোড় হয় তাহলে এটা পাওয়ার মান কিন্তু এক হয়ে যায়, তাহলে এক হবে। এখানে হবে এটি সবটি মিলায় হবে, যেমন এই এক দুই তিন, তাহলে ফ্যাক্টোরিয়াল থ্রি হইতো, তাহলে টু এম পর্যন্ত হয়ে যাওয়ার কারণে ফ্যাক্টোরিয়াল টু এম, আর এখানে হচ্ছে congruence minus one mod p. এখন factorial two m, factorial two m, তাহলে factorial two m square congruence minus one mod p. তাহলে আমরা টু এম এর পরিবর্তে লিখতে পারি হাফ পি মাইনাস ওয়ান, আর এটার পাওয়ার স্কোয়ার আছে, স্কোয়ার কনগ্রুয়েন্স কত minus mod minus one mod p. তাহলে দেখো এভাবে লেখা যায়। সুতরাং এটা পরিবর্তে যদি আমরা এক্স লিখি তাহলে x square congruence minus one mod p, যেখানে এক্স সমান হচ্ছে হাফ পি মাইনাস ওয়ান। সুতরাং এক্স স্কোয়ার, সুতরাং কত x square congruence minus one mod p অনুসমতার একটি সমাধান, সমাধান x equal factorial half p minus one, এটা আমরা প্রমাণিত। তাহলে আমরা আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন দেখো যদি পি যদি ফোর এম প্লাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা হয় তবে x square congruence minus one mod p অনুসমতার সমাধান half p minus one factorial হবে। তাহলে এটা প্রমাণের জন্য উইলসনের উপপাদ্য হতে পাই, যে উইলসনের উপপাদ্য হতে এরকম পাচ্ছে এক নং সমীকরণ। এখানে আমরা এম সম্পর্কে একটা ধারণা, এম এম হচ্ছে পি মাইনাস ওয়ান, এটা সমান পি ধরেছি, তাহলে এম সমান p minus one by four. তাহলে দেখো এক নং হতে এই যে পি এর মান এক নংয়ে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমরা এরকম মান পাচ্ছি। তাহলে আমরা হ্যাঁ এখান থেকে এখান থেকে আমরা এরকম পাচ্ছি, এই রেজাল্ট, এই ফলাফল পাচ্ছি। এখানে দেখো এরকম পাচ্ছি, এরকম। এখান থেকে আমরা হ্যাঁ এক্স স্কোয়ার যেখানে আমরা সুতরাং কত এটা পাচ্ছি, সুতরাং এই ফলাফল পাচ্ছি যে সুতরাং X square congruence minus one mod P অনুসমাত্রের একটি সমাধান X equal half P minus one factorial প্রমাণিত। প্রশ্ন, দেখাও যে পি যদি ফোর এন প্লাস ওয়ান আকারের মৌলিক সংখ্যা হয় তবে X square congruence minus one mod P এর একটি মূল ফ্যাক্টোরিয়াল টু এন হবে। তাহলে প্রমাণ উইলসনের উপপাদ্য হতে পারি, আগেরটার সাথে কিন্তু মিল আছে, আগে ছিল ফোর এম আর এখানে আছে ফোর এন, আর সব কিছু একই। এখানে আছে two N factorial two N, ওখানে ছিল one by four P minus one. তাহলে দেখো এটা প্রমাণ করার জন্যে আমরা উইলসনের উপপাদ্য হতে এরকম পাচ্ছি, ধরি ফোর এন প্লাস ওয়ান সমান পি। তাহলে দেখো এখানে যেখানে পি ছিল পির পরিবর্তে ফোর এন প্লাস ওয়ান বসিয়েছি, ওয়ান বসিয়ে এরকম আমরা পাচ্ছি, এরকম পেয়ে ফ্যাক্টোরিয়াল ফোর এন, এই যে মাইনাস ওয়ান এটা প্লাসটা মাইনাস ওয়ান হয়ে গেছে, mod four N plus one, এক দুই তিন এইভাবে কত টু এন পর্যন্ত, two N plus one two N plus two dot কত বলতো four N minus two four N minus one four N এরকম পাচ্ছি। এখন এখান থেকে হ্যাঁ এটা হচ্ছে factorial two N factorial two N, আর এখানে হচ্ছে কত four N plus one minus two N, আর এটা হচ্ছে টু এন প্লাস টু, এটার পরিবর্তে লিখবো four N plus one minus two N minus one, পরটা হচ্ছে কত বলতো four N plus one minus three, four N plus one minus two, আর four N plus one minus one, এরকম করে আমরা পাচ্ছি, লিখছি লিখতে পারছি লিখছি আর কি। এটা লেখার পরে এখন দেখো এই পাশে ডান পাশে যা ছিল তাই। এখন এই ফোর এন প্লাস ওয়ান দ্বারা যদি ফোর এন প্লাস ওয়ানকে ভাগ করা যায় তাহলে ভাগশেষ কিন্তু মাইনাস টু এন হবে, এখানে হবে minus two N plus minus one, এখানে হবে minus three dot dot minus three minus two minus one এরকম হবে। তাহলে সেই কারণে আমরা এটা লিখতে পারি, এটা লিখেছি। তাহলে এরকম লিখলাম ফ্যাক্টোরিয়াল কত টু এন, এটা হচ্ছে মাইনাস ওয়ানের পাওয়ার টু এন, কারণ টু এন পর্যন্ত আছে, মাইনাস ওয়ানের পাওয়ার টু এন এরকম পাচ্ছি, congruence minus one mod P. তাহলে দেখো এইটুকুর পরিবর্তে হবে ফ্যাক্টোরিয়াল টু এন, আর এখানে হবে ওয়ান, কারণ এই টু এন হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি কোনো পাওয়ার মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা ওয়ান হয়ে যায়। এখানে এটা লেখা যায় factorial two N factorial two N congruence minus one mod P, তাহলে এটা factorial two N square congruence minus one mod P, তাহলে এটা পরিবর্তে লিখলাম এক্স, তাহলে X square congruence minus one mod P, যেখানে এক্স সমান ফ্যাক্টোরিয়াল টু এন। সুতরাং X square congruence minus one mod P অনুসমতার একটি সমাধান এক্স সমান ফ্যাক্টোরিয়াল টু এন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক, এই অঙ্কটা আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন এরকম, উইলসনের উপপাদ্য হতে পাই তাহলে দেখো এরকম পাচ্ছি। এটাকে ভাঙ্গিয়ে আমরা এই পর্যন্ত তৈরি করলাম। এবার এটা সমান হচ্ছে ফ্যাক্টোরিয়াল টু এন। তাহলে দেখো এরকম হচ্ছে, তাহলে এটা সমান হচ্ছে x, x square congruence minus one mod p, তাহলে এটা পাচ্ছি। সুতরাং x square congruence minus mod p অনুসমতাটির একটি সমাধান এক্স সমান ফ্যাক্টোরিয়াল টু এন। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।